আল্লাহর পয়গম্বর মদিনাওয়ালা নবী জানায় দেয়, উম্মত শুনো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা আওয়াজ অভিশপ্ত। কয়টা আওয়াজ অভিশপ্ত? দুইটা আওয়াজ অভিশপ্ত। এই দুইটা আওয়াজের কারণে, এই দুইটা আওয়াজ যেই এলাকায়, যেই মহল্লায়, যেই ইউনিয়নে, যেই জেলায়, যেই বিভাগে হবে, ওইগুলার মধ্যে আল্লাহর আযাব গজব নাজিল হইবে। নাউজুবিল্লাহ পড়েন। যেই এলাকা, যেই ইউনিয়ন, যেই গ্রাম, যেই জেলা, যেই থানা, যেই বিভাগের মধ্যে এই আওয়াজগুলা হবে, এইগুলার মধ্যে আল্লাহর আযাব বেশি হবে। এর মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বর আওয়াজ, আল্লাহর পয়গম্বর বলেন, আমার নিয়ামত পাওয়ার পরে এই নিয়ামতটা যখন আদায় করে অন ইসলামিক পন্থায়, বিজাতীয় পন্থায়, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করিয়া, তখন ওই নিয়ামতটা আমি আল্লাহর ফরজ বিধান হলেও, নফল বিধান হলেও, ওয়াজিব বিধান হলেও, এই বিধানটা পালন করে, এই পদ্ধতিতে পালন করার কারণে এই এলাকায়, এই মহল্লায় আল্লাহর আযাব অতি ত্বরান্বিত আসবে। এই বিধানটা হলো, আজকে আপনার আমার সন্তান হইল, আজকে আপনার আমার ছেলে হইল, ছেলে আস্তে আস্তে যখন বড় হইল, ছেলেকে মুসলমানি করাইলাম, গরু জব করে, মহিষ জব করে অনুষ্ঠান করলাম। এর আগের রাত্রিতে আপনি আমি আনন্দের জন্য, ফুর্তি করার জন্য বাজার থেকে ভাড়া করিয়া বক্স কিনা নিয়ে আসলাম। ওই বক্সের মধ্যে ডিজে গান বাজায়া সারা রাত মানুষের ঘুম হারাম করে দিলাম, মানুষের ইবাদত বন্দেগি হারাম করে দিলাম। আল্লাহ বলে, আমি আল্লাহ তোরে সন্তান দিলাম না ফরমান, এই সন্তান পাওয়ার পরে আমার নবীর সুন্নত তুই পালন করতে যায়া যে তুই অনইসলামিক পথ বেছে নিলি, যে তুই আমি আল্লাহ অসন্তুষ্ট হয়, যে আওয়াজের কারণে আযাব গজব বেশি হয়, এই আওয়াজটা তুই বাছিয়া নিলি। এ বান্দা, অপেক্ষা কর, অপেক্ষা কর, তোর সামনে আযাব আল্লাহর অপেক্ষা করতেছে। আল্লাহর আযাব কি করতেছে? এই ধরনের আওয়াজের ব্যবস্থা যারা করবে, এই ধরনের আওয়াজ যারা আয়োজন করবে, মায়ার নবী মদিনাওয়ালা নবী জানায়া দে, তাদের দুনিয়া আখিরাত বরবাদ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রহমতের নজরে তাকাইবেন না। নাউজুবিল্লাহ। কিসের নজরে তাকাইবেন না?
রহমতের নজরে তাকাইবেন না। এ মুসলমান, যত আল্লাহওয়ালাই হই, যত বুজুর্গ হই, যত ইবাদত বন্দেগী করি, যত আমলওয়ালাই হই না কেন, আল্লাহ যদি সুনজরে না তাকায়, মায়া না করে, কেউ আমল দ্বারা জান্নাতে যাইতে পারবে না। যত আমলওয়ালা হন, যত বড় আলিমই হন, যত বড় মুফতি হন, যত বড় মুহাদ্দিসই হন না কেন, আল্লাহর দয়া লাগবে জান্নাতে যাইতে। কি লাগবে? আল্লাহর দয়া লাগবে। রে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর বলেন, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যারা ওই নিয়ামত আদায় করতে যায় বাদ্যযন্ত্র ব্যবহার করে, এই আওয়াজটা অভিশপ্ত, এই আওয়াজটা শয়তানের আওয়াজ। কিসের আওয়াজ? কথা বুঝেন না আমার? এই আওয়াজটা শয়তানের আওয়াজ। দ্বিতীয় নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন, আমার যে সমস্ত বান্দাবান্দি বিপদের সময় উচ্চ সুরে কান্নাকাটি করে, কি করে? বিপদে পড়লো, বিপদে পড়িয়া আল্লাহর কাছে আর চাই না, বিপদ থেকে আল্লাহর কাছে আর কোনো সাহায্যের আশাও করে না, উচ্চ সুরে কান্নাকাটি করে। ধরুন আপনার বাবা মারা গেছে, আপনি উচ্চ সুরে কান্না করতেছেন, হাউমাউ করে চিৎকার করতেছেন। মায়ার নবী জানায়া দে, এই চিৎকারের কারণে এই আওয়াজটা আল্লাহর কাছে বড় অপছন্দনীয়, এই আওয়াজটা বড়ই অভিশপ্ত। তুমি পারলে তোমার বাবার জন্য কোরআন তেলাওয়াত করো বাবার পাশে বসে, পারলে তোমার বাবার জন্য তুমি আল্লাহর কাছে মোনাজাত করো। কিন্তু আল্লাহর পয়গম্বর জানায়া দেই, কিছু মানুষ আছে দেখা যায় যখন আপন মানুষ চইলা যায় তখন বুকে আঘাত করে জামার কাপড় ছিঁড়িয়া ফেলে, কান্নাকাটি করে এঙ্গিয়ে বেঙ্গিয়ে কত কিছু বলে। আল্লাহর পয়গম্বর জানায় দে, গোলাম, হে গোলাম, এইগুলা আল্লাহর কাছে অভিশপ্ত। এই দুইটা আওয়াজ যেখানে হবে এখানে আল্লাহর আযাব গজব বেশি বেশি হবে, আর যারা করবে তারা কোনোদিন আল্লাহর রহমতের আশা করতে পারবে না। তাহলে কি করতে হবে? হুজুর ভুল তো করে ফেলছি, এত বড় ভুল করলাম, আগে তো হুজুর জানি না, তো ভুল করলে মাফ পাওয়ার রাস্তা আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমতের দরজা তোদের জন্য বন্ধ করি নাই। আমি আল্লাহ তোরা ভুল না করলে তোদের মতো মানুষ আমি আল্লাহ বানাইতাম না।
তোদের আগে পৃথিবীর মধ্যে আমার ফেরেশতারা বসবাস করত, তারা সারাদিন আমি আল্লাহর ইবাদত বন্দেগী করত, জিকির আজকার করত, তাসবিহ তাহলিল করত। আমি যখন তাদের সাথে পরামর্শ করি, ও ফেরেশতারা, আমি আল্লাহ মানুষ বানাইব, তোমরা কি বলো? তখন ফেরেশতারা আল্লাহকে পরামর্শ দিল, ও আল্লাহ, আমরা কি আপনার ইবাদত বন্দেগী করি না, আপনার জিকির আজকার করি না? আল্লাহ মানুষ বানাইবার কি দরকার? মানুষ দুনিয়াতে গিয়ে মারামারি করবে, হানাহানি করবে, রক্তপাত ঘটাবে, আপনার নাফরমানি করবে। আল্লাহ বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি নিশ্চয় তোমরা তা জানো না।